নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির বিশাল একটা মিছিল, তারেক রহমানের আগমন উপলক্ষে এই মিছিলটার আয়োজন করা হয়েছে। এই মিছিলের আয়োজন করছে শৈলকুপা থানা, অর্থাৎ ঝিনাইদহ এক আসন থেকে তারেক রহমানের জন্য শুভেচ্ছা মিছিল। এই মিছিলটা তারেক রহমানকে উদ্দেশ্য করে, তারেক রহমানের যে সমাবেশ, সেই সমাবেশকে উদ্দেশ্য করেই আপনারা দেখতে পাচ্ছেন লোকজন, নেতৃবৃন্দ তারা সব ব্যানার হাতে দাঁড়িয়ে আছেন এবং এইসব লোকগুলোই বিএনপির নেতৃত্ব দিয়ে থাকেন স্থানীয়ভাবে এবং আপনারা তাদেরকেই দেখতে পাচ্ছেন যারা বিএনপির কমিটিতে আছেন এবং সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের মতো ইউটিউবাররাও আছেন, ফেসবুকাররাও আছেন, সবাই এই ভিডিওগুলো করছে। সাথে আমিও ভিডিও করছি আপনাদের সাথে থাকার জন্য বা এই শোডাউনটা দেখানোর জন্য। তো এই আনন্দ র্যালিতে অংশ নিয়েছেন ঝিনাইদহ জেলার কয়েকটা আনন্দ র্যালিতে অংশ নিয়েছেন ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার কয়েকটা ইউনিয়নের লোকজন এবং অনেক বড় একটা মিছিল। হয়তো পেছনে যেতে পারছি না আমি, মিছিলের পেছনে এক এক করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। এখন মিছিলের যে যাওয়ার কাজটা, অর্থাৎ মিছিল আগানোর কাজটা, সেটাই হয়তো নির্দেশনা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সামনে যারা আছেন তারা স্থানীয় নেতৃবৃন্দ বা থানা পর্যায়ের নেতৃবৃন্দ, তারা তারাই মিছিলটাকে নেতৃত্ব দিয়ে নিয়ে আসছেন এবং বিভিন্ন অলিগলি ঘুরে তারা শোডাউন করছেন। আর যারা বিএনপিকে ভালোবাসেন, যারা তারেক রহমানকে ভালোবাসেন, অবশ্যই এটা আপনাদের জন্য একটা ভালো খবর। তারেক রহমান দেশে আসার পরে বিএনপির যে পালে হাওয়া বইছে তারই একটা তারই একটা ই দেখতে পাচ্ছেন আপনারা, মহড়া, যে তারেক রহমান আসাইতে দেশে আসার পরে বিএনপির কর্মীরা অনেক উজ্জীবিত এবং তারা মানে স্বমহিমায় মহিমান্বিত হয়ে তারা এই শোডাউনে অংশ নিচ্ছেন বা র্যালিতে অংশ নিচ্ছেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা নেতৃবৃন্দ কিভাবে তারা মিছিলটি নিয়ে যায়, সরু অলিগলি পথ বেয়ে মিছিলটি কিভাবে যায়, আপনাদের সাথে আমি আছি এবং শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অনেক লোকজন, যেটা একটু পরে আপনারা দেখতে পারবেন, যখন আমি মিছিলের একটু পেছন দিকে যাব তখন আপনারা দেখতে পারবেন যে কত লোক এই মিছিলে হয়েছে। যে সময় আওয়ামী লীগের আমল ছিল সেই সময় এসব লোকজন ওই মানে অল্প কিছু লোকজন, গুটি কয়েক লোকজন হয়তো মিছিল বের করতো, তারপরেও তাদেরকে গ্রেপ্তার করা হতো। কিন্তু এখন তো আর সেই সম্ভাবনা নেই। এখন বিএনপি কোনো ডর ভয় নেই, বিএনপির গ্রেপ্তারের ভয় নেই, বা তাদের উপর যে হামলা সে হামলার কোনো ভয় নেই। নির্দ্বিধায় তারা এই মিছিল মিটিং বা যে সাংগঠনিক কার্যক্রম তারা সেগুলো করে বেড়াচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সেক্রেটারি তারা সব সামনে আছে দুজন, এবং যারা ব্যানার ধরে আছে তারা মূল কমিটির নেতৃবৃন্দ এবং ছাত্র দলের নেতাকর্মীরাও আছে, যুব দলের আছে, কৃষক দলের আছে। মোটামুটি বলা যায় বিএনপির অঙ্গ সংগঠনের সমস্ত লোকজন এই মিছিলে অংশ নিয়েছে এবং মিছিলটা একটা সেই রকম মিছিলে পরিণত হয়েছে। আমি একটু পরে আপনাদের দেখাবো যে মিছিলের লোকজন কত এবং কত লোকজন হয় যদি বিএনপি ডাক দেয় একটা মিছিলে বা একটা র্যালিতে বা একটা শোডাউনে যদি লোকজন লোকজনকে আহ্বান করে তাহলে কত লোক হতে পারে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্থানীয় একটা এলাকা, সেই স্থানীয় এলাকা থেকে এখন থানার উদ্দেশ্যে তারা রওনা হবে এবং দেখতে পাচ্ছেন যে লোকজনের কত সমাগম। আমি একটু মিছিলের পেছন দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ লোকজন হয়েছে এবং তারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে যাচ্ছে। স্বেচ্ছাসেবক দলের যারা লোকজন আছে তারা মানে এত পরিমাণ লোক চারিদিক দিয়ে মানে রাস্তার অলিগলি দিয়ে ভিতরে প্রবেশ করছে যে তাদেরকে সামলানো দায় হয়ে পড়ছে এক প্রকার। আসলে মাইকের সাউন্ড, আমার কথা বা মিছিলের শব্দে হয়তো আপনারা আমার কথাগুলো অস্পষ্ট আপনারা শুনতে পারবেন। আমি মনে করছি যে অস্পষ্ট শোনা যাবে, যেহেতু সরাসরি ভয়েস দেওয়া হচ্ছে এবং আমি আছি আপনাদের সাথে এবং দেখাবো শেষ পর্যন্ত মিছিলটা কত বড় মিছিলের রূপ নেয়। এবং দেখতে পাচ্ছেন চারিদিকে লোকজন দাঁড়িয়ে আছে, তারা মিছিলের সাথে এক মানে একাকার হয়ে যাচ্ছে। এই মিছিলের সাথে লোকজন আছে, মহিলা পুরুষ সবাই আছে। এই আনন্দ র্যালিতে তারা অংশ নিয়েছেন এবং খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়াউর রহমানকে তারা শুভেচ্ছা জানাচ্ছেন। মরহুম খালেদা জিয়াকে তারা শ্রদ্ধা জানাচ্ছেন, জিয়াউর রহমানকে তারা স্মরণ করছেন এবং তারেক রহমানের যে বাংলাদেশে প্রত্যাবর্তন হয়েছে সে উপলক্ষে আসলে ঝিনাইদহবাসী অনেক খুশি এবং তারেক রহমান ঝিনাইদহ জেলায় আসবেন সেই একটা আগমনী বার্তা এই মিছিল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোক সামনে মিছিলটা চলে গেছে। এখন সামনে এবং পিছনে সব দিক দিয়েই আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও জানেন যে ক্যামেরাম্যান হিসেবে একজন আছে, আমি আহ, মানে মিছিলের মধ্য থেকে আপনাদের ভয়েস দেওয়ার চেষ্টা করছি। ক্যামেরাম্যান হিসেবে আছে আরেকজন, আহ, তো সে যেদিকে দেখাবে সেদিকে আপনারা দেখতে পারবেন। আমি আহ, ক্যামেরাম্যানকে বলবো যে মিছিলের আহ, পেছনে এবং সামনে পুরোপুরি দেখানোর জন্য যে কত পরিমাণ লোক হয়েছে এবং আহ, এই মিছিলটাকে একটা উৎসবে পরিণত করছে এলাকার লোকজন। আহ, আহ, এলাকা ভিত্তিক আহ, যে লোকজন আছে আহ, তারা আহ, সেই এলাকায় একসাথে জটলা হয়ে যাচ্ছে, যে ইউনিয়ন ভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক বা পৌরসভা ভিত্তিক এরকমভাবে লোকজন তারা আহ, সমবেত হয়েছে এবং একসাথে তারা যাচ্ছে। এবং আহ, আসলে কষ্ট হচ্ছে এই মিছিলের ভিতরে ভিডিও ধারণ করা, ক্যামেরা ঠিক রাখা, সব কিছু ঠিক রাখা, হয়তো আহ, এলোমেলো হয়ে যাচ্ছে মানুষের এত পরিমাণ ভিড়। আসলে আহ, এত বড় একটা মিছিলে বিশৃঙ্খলা থাকতেই পারে। সেই আহ, বিশৃঙ্খলা এড়িয়ে আহ, মিছিলের ভিডিও ধারণ করা আসলেই কষ্টকর ব্যাপার। যদিও এই কষ্টকে আমরা আহ, বরণ করে নিছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির লোকজন আহ, যে বাংলাদেশে আছে আহ, সেটাই দেখানোর চেষ্টা করছি। অন্যান্য দলের- দলের মিছিল হলেও আমরা দেখাবো বা অন্যান্য দলের শোডাউন হলেও আমরা দেখানোর চেষ্টা করব যে আহ, কীরকম আহ, সেটা হয়। আহ, যদি জামায়াত ইসলাম কোনো মিছিল করে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। যদি অন্যান্য দল যারা আছে, আহ, কাস্তে মার্কা বা বা লাঙ্গল মার্কা, তাদের লোকজন কেমন হয় সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপাতত আমরা যে বিএনপির যে মিছিল বা র্যালি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লোকে লোকারণ্য, আহ, লোকের কোনো অভাব নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আহ, আহ, মিছিলের বিভিন্ন খণ্ডে খণ্ডে আহ, মাইক এবং আহ, আহ, মিছিলের যে জোর সেগুলো দেখে আসলে আহ, মানে নিজের কাছেও ভালো লাগছে যে অনেকদিন পরে বিএনপির পক্ষে এমন একটা র্যালি আমরা দেখতে পাচ্ছি বা আপনাদেরকেও দেখাতে পারছি। আহ, দেখতে পাচ্ছেন যে আমি একটা জায়গায় আহ, আমার ক্যামেরাম্যান স্থির থেকে ভিডিও করছে। আসলে আহ, তার আহ, পথ নেই, আসলে সে আহ, কোন দিকে কি করবে সেটা যাওয়ার মতন উপায় নেই। তারপরেও আহ, চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে যতটুকু কভার করে দেখানো যায়। আহ, আপনারা সাথেই থাকবেন, আহ, দেখতে থাকুন যে বিএনপি নামে কোনো দল বাংলাদেশে আছে কিনা এবং বিএনপি সমর্থনে এসব লোকজন যে বেরিয়ে আসছে তাদের কাজকর্ম খে- ফেলে। আর আপনারা জানেন যে আহ, দক্ষিণ আহ, পশ্চিমাঞ্চলের একটা জেলা ঝিনাইদহ জেলা, এই জেলায় শীতের পরিমাণটা অনেক বেশি আহ, এবং আহ, আহ, সকাল থেকেই আহ, শীত শুরু হয়, দুপুরের দিকে একটু শীত কম থাকে, আবার বিকালের দিকে প্রচণ্ড শীত পড়ে। সেই শীত উপেক্ষা করে আহ, মানুষজন আহ, যে মিছিলে যোগ দিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা আহ, অংশগ্রহণ করছে, এটাই আসলে দেখার বিষয়। তো আমরা মাঝামাঝি জায়গায় আছি, একটা নিউট্রাল জায়গায়, যাতে ধাক্কা না খেতে হয় আমাদেরকে। আসলে এত বড় মিছিল, সেই মিছিলের মাঝে পড়ে যাওয়া মানে সব কিছুই বিচ্ছিন্ন হয়ে যাওয়া। মাঝখানে কিছু ভাই আমার সাথে একটু ফাজলামো করতেছে যে বিএনপি বার পাশ করবে, বিএনপির গণজোয়ার সৃষ্টি হয়েছে। আসলে বিএনপি পাশ করবে কি বিএনপির গণজোয়ার সৃষ্টি হয়েছে সেটা সময় বলে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, সামনে পেছনে ডাইনে বাঁয়ে সব দিকে শুধু মানুষ আর মানুষ। আসলে ক্যামেরা ধরে রাখাও হয়তো কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরেও চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে মূল ভিডিও ফুটেজটা দেখানোর বা মূল মিছিলের অংশটা আপনাদের দেখানোর। যাই হোক, চেষ্টা করা, যতটা চেষ্টা করে যতটা দেখানো সম্ভব হয় ততটা দেখানোর চেষ্টা করছি। আর অনেক দিন পর কিছু কিছু মানুষের দেখা পাওয়া যাচ্ছে, যারা বাইরে ছিল তারা এই র্যালি উপলক্ষে তারা অংশগ্রহণ করছেন এবং তারা এই র্যালিটাকে সার্থক করে তুলছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশিক্ষণ আপনাদের সামনে কথা বলবো না, কারণ অনেক কথা বলে ফেলছি। যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।